Hello SSC পোলাপাইন, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের অলরেডি অনেকের টেস্ট পরীক্ষা শুরু হয়েছে, আগামীকালকে থেকে শুরু হবে। অনেকেরই হচ্ছে গিয়ে ইংরেজি সেকেন্ড পেপারের সাজেশনটা প্রয়োজন ছিল এবং এই ইংরেজি সেকেন্ড পার্টের রিটেন পার্টের সাজেশন এবং গ্রামার পার্টের সাজেশন দুইটাই আজকে দেওয়া হবে। এবং গ্রামার পার্টের একবারে প্রত্যেকটা টপিক থেকে ম্যাক্সিমাম 10টা থেকে 12টা পর্যন্ত তোমাকে টপিক দেওয়া হবে। ওই 12টা পর্যন্ত পড়ে যেতে পারলে ইনশাআল্লাহ আমি এতটুকু দিতে পারি, গ্রামার থেকে তোমার অন্তত পরিমাণে 40 মার্কস কমন পড়বে। কত মার্কস? 40 মার্কস। 60 মার্কের মধ্যে 40 মার্কস ইনশাল্লাহ কমন পড়বে ওইখান থেকেই। বাট পড়তে হবে, বুঝে শুনে পড়তে হবে। তো আমি তোমাকে প্রথমত রিটেন পার্টের প্রশ্নগুলো দিব এবং তার আগে কথা হচ্ছে তোমার বন্ধুদেরকে মেনশন দাও এবং আমি তোমাদের কাছ থেকে 1 মিনিট সময় চেয়ে নিচ্ছি। ওকে, সবাই যুক্ত হও, সবাই। ওকে, সবাই যুক্ত হয়ে যাও, সবাই সবার বন্ধুদেরকে মেনশন দিয়ে দাও। আচ্ছা চলো আমরা শুরু করি, কেমন? সবাই সবার বন্ধুদেরকে মেনশন দিয়ে দেবা। ওকে, এটারও পিডিএফ রয়েছে, গ্রামারের তো পিডিএফ দিতে হবে। তো প্রথম কথা যে test and SSC top 10 suggestion for writing paragraph. প্রথমটা দেখতে পাচ্ছি এ রোড অ্যাক্সিডেন্ট, স্টার দেওয়া আছে, ওগুলো আগে পড়বা। লোডশেডিং রয়েছে, the life of a farmer রয়েছে, আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ রয়েছে, এ উইন্টার মর্নিং, এটা একটু বেশি গুরুত্বপূর্ণ। কেন? কারণ এখন বর্তমানে কি চলতেছে, শীত চলতেছে না, এই জন্য উইন্টার মর্নিংটা একটু বেশি গুরুত্বপূর্ণ। তোমার বন্ধুদেরকে একটু মেনশন দিয়ে দাও খুব তাড়াতাড়ি। এরপর রয়েছে প্রাইস হাইক, এটা অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে এই স্কুল ম্যাগাজিন, এটাও অনেক গুরুত্বপূর্ণ, বাট তার থেকেও আরেকটা বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আর্থকোয়াক। কেন? কারণ রিসেন্টলি তোমরা জানো ভূমিকম্প হয়েছিল বাংলাদেশে, এই জন্য আর্থকোয়াক এই প্যারাগ্রাফটা গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং আমি বলবো কি, বোর্ড পরীক্ষার জন্য আর্থকোয়াক এই বছর যে কোনো একটা বোর্ডে কম্পোজিশনও হোক অথবা প্যারাগ্রাফে হোক আসবে, মিলায় রেখো। এরপর দেখতে পাচ্ছি এই স্ট্রিট হকার, এরপর হচ্ছে tree plantation, day labourer and rickshaw puller. এই যে এখানে 11টা রয়েছে, যদিও বলেছিলাম 10টা দিব, বাট 11টা দিয়েছি, আর্থকোয়াক নতুন করে অ্যাড করে দিয়েছি, এবং এটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কথা ক্লিয়ার? এবং যারা রয়েছো একটু কমেন্ট করে জানাই দাও তো কে কে রয়েছো, আমি একটু দেখতে চাই যে কে কে রয়েছো, কে কে রয়েছো, একটু কমেন্ট করে জানাও তো কে কে রয়েছো। ওকে ওকে, সমস্যা নেই, অনেকের পরীক্ষা পড়াশোনা করতেছে, পরে দেখে নিবে। আচ্ছা, এখন তারপর হচ্ছে top 10 suggestion for writing formal letter. হ্যাঁ, ফর্মাল লেটার কোনগুলো আসবে দেখো। প্রথমত পড়বো কি স্টাডি ট্যুর, তারপর হচ্ছে set up canteen, sit in the school hostel, তারপর হচ্ছে কমন রুম ফ্যাসিলিটিস, এরপর হচ্ছে sir 4 pound free studentship, library facilities, computer and debating club, flood affected people. এইখানে এরপরে এইখানে যে 8টা দেওয়া আছে, এই 8টাকে খুব সুন্দর করে জাস্টিফাই করে কিভাবে লিখতে হবে সুন্দর করে পড়বা। আমি গ্যারান্টি দিতে পারি এর বাইরে মনে হয় আসার পসিবিলিটি নাই। হ্যাঁ, এর বাইরে আসার পসিবিলিটি খুবই কম, কারণ এই বিগত বছরে দেখা গেছে এগুলো থেকে কোয়েশ্চেন হয়। তারপর দুই একটা হতে পারে ইউনিক। আচ্ছা, এরপরে আমরা যাচ্ছি ইমেল অ্যান্ড তোমার ইনফর্মাল লেটার যেটা রয়েছে সেটা। এই ইমেইলে কোনটা গুরুত্বপূর্ণ একটু খেয়াল করো। আচ্ছা, এগুলো খুব বেছে মানে তৈরি করা সাজেশনগুলো। Intend to do after SSC, তারপর যে থ্যাঙ্কিং ফর হসপিটালিটি, এটা এবার আসবে, অনেকেরই আসবে এই যে হসপিটালিটি নিয়ে। এরপর রয়েছে প্রিপারেশন ফর এসএসসি এক্সাম, এটাও আসবে অনেকের এবার। এরপর রয়েছে co curricular activities, physical exercise, reading news paper, অনেক জায়গায় আসবে এটা। এরপর রয়েছে সামার ভ্যাকেশন, এটা আসার পসিবিলিটি খুবই কম, তারপর পড়ে রাখো। বার্থডে গিফট, এটা গুরুত্বপূর্ণ আছে। প্রাইজ গিভিং সেরিমনি, এটাও গুরুত্বপূর্ণ আছে। ব্রিলিয়ান্ট সাকসেস মোটামুটি। তো মেইন কথা হচ্ছে গিয়ে ভাইয়া, এই যে এটার যদি পিডিএফ পেতে চাও অবশ্যই তোমার 5 জন বন্ধুকে আমাদের গ্রুপে জয়েন করাতে হবে, এবং পাশাপাশি এইখানে তোমার বন্ধুদেরকে 5 জন বন্ধুদেরকে মেনশন দিতে হবে। মেনশন দেওয়া হলে আমাকে জানাবা যে ভাইয়া মেনশন দেওয়া হয়েছে, কাজ হয়েছে, আপনি আমাকে সম্পূর্ণ পিডিএফটা দেন, আমি তোমাকে পিডিএফ দেবো এবং তোমার লেখাও লাগবে না। ওকে, এরপর হচ্ছে গিয়ে টপ 10 সাজেশন, সেই বহুল কাঙ্ক্ষিত কম্পোজিশন, বুঝতে পেরেছো? এই কম্পোজিশন থেকে মাস্ট আসবে, মাস্ট, এখান থেকে মিস হবেই না, কোনো চান্স নাই, ঠিক আছে? আচ্ছা, নাজিউর রহমান, ওকে ওকে, রোজা কোনো সমস্যা নেই ভাইয়া। হ্যাঁ, এখন এসেছো তুমি, সব জায়গায় একটু শেয়ার করে দাও, এই মানে আমাদের ক্লাসটা গ্রুপ যেখানে আছে গ্রুপগুলোতে শেয়ার করে দাও। ডিউটিস অফ স্টুডেন্ট আসবে, আসবে অনেক জায়গায় আসবে। নিউজ পেপার আসবে, হ্যাঁ মানে বোর্ড তো অনেকগুলো, অনেক জায়গায় পরীক্ষা হবে, দেখবে এর মধ্যে থেকে আসতেছে।
Your aim in life, my aim in life একই কথা। Your favourite hobby, star দেওয়া আছে। Physical exercise, a journey you have enjoyed, the season you like most, a journey you have enjoyed মানে এটা জার্নি বাই বোট হতে পারে, জার্নি বাই ট্রেন হতে পারে, জার্নি বাই লঞ্চ হতে পারে, তো ইত্যাদি। The season you like most, wonders of modern science, এটা আসবে অনেক জায়গায়, wonders of modern science. The game you like most. এরপর রয়েছে ফর গ্রামার, হ্যাঁ, যারা হচ্ছে গিয়ে চাচ্ছ যে না আমি গ্রামারে একবারে কোপ দিব, বুঝতে পেরেছো, গ্রামারে আমি 60-এর মধ্যে 50 পেতে চাই, তার জন্য আমি বলবো কি 2024 সালের বোর্ড, 23 সালের বোর্ড, 20 সালের বোর্ড, 18 সালের বোর্ড খুব ভালো করে নিখুঁতভাবে সলভ করে যাওয়া, তাহলে তোমাকে গ্রামারে কেউ আটকাতে পারবে না। এটা ছিল আমাদের রাইটিং পার্ট। আর আমাদের 2026 সালের প্রি টেস্ট তো হয়ে গেছে, টেস্ট এবং এসএসসি পরীক্ষায় 100% কমন উপযোগী চূড়ান্ত সাজেশন পেতে আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানে জয়েন করো। এবং আমাদের গ্রুপে জয়েন করতে হলে আমাদের এই পেজের ইনবক্সে নক দাও, ইনবক্সে নক দিয়ে জয়েন হয়ে নাও। ওকে, এখন কথা হচ্ছে ভাই গ্রামার, গ্রামারে কি হবে? গ্রামারে আমি তোমাদের জন্য একটু দেখাই। হ্যাঁ, আমাদের একজন শ্রদ্ধেয় স্যার তোমাদের জন্য তৈরি করে দিয়েছে, এই যে দেখো। ওকে, এই যে দেখতে পাচ্ছ গ্রামারের জন্য, এই যে গ্রামার ভালো করে দেখো, হ্যাঁ এইখানে রয়েছে, এই যে খেয়াল করে দেখো, এইটা গুরুত্বপূর্ণ পার্ট, যে বোর্ডেরই হও না কেন এখান থেকে আসবে। এই যে উইথাউট ক্লোজ, হ্যাঁ এই টপিকগুলো তোমার এখানে রয়েছে, প্রিপোজিশন, হ্যাঁ পার্ট অ্যান্ড আর্টিকেল, আর্টিকেল যদি না থাকে নাই, হ্যাঁ but preposition and article mix করে কোশ্চেন হবে। তো এই জন্য এই যে টপিকগুলো দেওয়া আছে, এই যে এইখানেই টপিক দেওয়া, আবার নিচেই অ্যান্সার দেওয়া, এখানেই টপিকগুলো দেওয়া, এখানেই নিচে অ্যান্সার দেওয়া। তো এটা ভালো করে পড়তে হবে। এইরকম ভাবে অসংখ্য গ্রামারের সাজেশন এখানে রয়েছে, দেখো অভাব নাই। তো এই সাজেশনের মধ্যে থেকেই কমন পড়বে, এই সাজেশনের মধ্যে থেকেই কমন পড়বে। প্রত্যেকটারই 15টা করে টপিক দেওয়া, 15টা করে দেওয়া আছে। এই 15টা করে যদি পড়তে পারো, এর মধ্যে থেকেই তোমার কমন পড়বে, এটা গ্যারান্টি সহকারে আমরা বলতে পারি। বুঝতে পেরেছো? তাহলে এই গ্রামারের সাজেশন পেতে হলে তোমার কি করতে হবে? ওই যে বললাম, তোমার 5জন বন্ধুকে আমাদের গ্রুপে জয়েন করাতে হবে। এখানে 5জন বন্ধুকে কমেন্টে, আচ্ছা বোঝা যায় না, ঠিক আছে কোনো সমস্যা নাই, জান্নাতুল মুয়াশশিরা বোঝা যায় না কোনো সমস্যা নাই, এটা পিডিএফ দেওয়া হবে তো এই জন্য এটা লেখাটা ছোট দেখাচ্ছে, কোনো সমস্যা নাই, এটা পিডিএফ পাবা তোমরা। তো পিডিএফ পেতে হলে যারাই ক্লাস করতেছো তারা ভাইয়াকে নক দিবা, এবং পাশাপাশি আমাদের আরেকটা শর্ত হচ্ছে এই পেজে নক দিবা। পেজে নক দেওয়ার পরে বলবা আমি ভাইয়া ক্লাস করেছি, 5জন বন্ধুকে মেনশন দিয়েছি এবং গ্রুপে জয়েন করাইছি, আপনি সাজেশনটা আমাকে দেন, তো সাজেশন দিয়ে দেওয়া হবে, কোনো চিন্তা কোনো কারণ নাই। পেজে জাস্ট একটা মেসেজ দিয়ে রাখো, আমাদের টিম দিয়ে দিবে।
ওকে ওকে ঠিক আছে, কিন্তু আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি গ্রামার এর বাহিরে আসবে না, গ্রামার এর বাহিরে আসবে না। এইগুলো যদি পড়ে যাইতে পারো, আমি বললাম যে 40 মার্কসের উপরে রাখতে পারবা। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের সময় নষ্ট করবো না, বুঝতে পেরেছো? আমার দরকার সাজেশন দাও, আমি দিয়ে দিয়েছি, বাকিটা পড়ার কাজ তোমার, তুমি জাস্ট পড়ো, ঠিক আছে? এখন পড়তে বসো। এরপরে তোমার 7টার সময় বাংলা প্রথম পত্রের সাজেশন দেওয়া হবে। বাংলা প্রথম পত্রে আমি বলবো কি, এটা 20 মিনিট সময় নিয়ে তোমরা একটু দেখবা, কেমন? 20 মিনিট সময় নিয়ে দেখলে ওই সাজেশনটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবা। এবং এই টপিকগুলো তুমি ভালো করে পড়ে যাও, আবারও বলতেছি, এখান থেকে কমন থাকবে maximum to 70% to up 80%। তো এইটা সব তো কমন পড়বে না, আমি এটা নিশ্চয়তা দিব না। কেন? কারণ কখনোই শতভাগ কমন পড়ে না সাজেশন থেকে। তো অনেকে কমন পড়বে না, আবার এটা নিয়ে কিছু মার্কেটিং করো না, কারণ কমন নাও পড়তে পারে, আবার কমন পড়তেও পারে। বাট আমি আগেই বলে দিয়েছি 70% কমন পড়বে। ওকে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আর কোনো কোয়েশ্চেন আছে? আর কোনো কোয়েশ্চেন আছে? পিডিএফ দিয়ে দেওয়া হবে, আমাদের এই পেজে ইনবক্স করো। ঠিক আছে, ঠিক আছে, আশা করি আর কোনো কোয়েশ্চেন নাই। এরপর আমাদের হচ্ছে গিয়ে 7টার সময় বাংলা প্রথম পত্রের সাজেশন, বাংলা দ্বিতীয় পত্র কিন্তু অলরেডি পেজে দেওয়া আছে, সবাই দেখে আসবে, অথবা আমাদের ইউটিউবে রয়েছে, ইউটিউব থেকে দেখে আসবা, ঠিক আছে? মিস করিও না। আর কোনো কোয়েশ্চেন আছে? ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে।